আসসালামু আলাইকুম।
ছোট বাচ্চাদের জন্য আজকে একটা ছাতা আঁকাবো, তার জন্য প্রথমে চাঁদা দিয়ে দাগ দিয়ে নিলাম। এটা হাত দিয়ে দিতে গেলে অনেক সমস্যা হবে, এই জন্য চাঁদা দিয়ে অনেক সহজ হবে। এখানে একটা টুবি পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, প্রথমে আড়াই সেন্টিমিটারে, তারপর পাঁচ সেন্টিমিটার, তারপর সাড়ে সাত সেন্টিমিটার, টোটাল এখানে দশ সেন্টিমিটার আছে, চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার আরেকটু দাগ দিলাম যাতে বোঝা যায়। এই যে আমি মাপ দেখাচ্ছি যেখানে দশ সেন্টিমিটার আছে। এবার ছাতার মাথায় একটা দাগ দিয়ে নিব, এটা মাথায় থাকে ছাতার মাথায়। তো এবার চাঁদা দিয়ে এই দাগগুলো আমি মিলিয়ে দিচ্ছি। দেখেন, এরা ছোট বাচ্চারা খুব সহজে আঁকাতে পারবে। আমি দুদিকে চাঁদা দিয়ে দাগ দিয়ে নিয়েছি, মাঝেরটা আমি সোজা দাগে রাখবো। তখন এই যে টুপি পেন্সিল দিয়ে দাগ দেওয়ার কারণ যে এখানে এরকমভাবে ভাঁজ করে দিতে হবে। ছাতাতে কিন্তু এরকম থাকে, আর ছোট বাচ্চাদের ছাতাগুলো এরকমই হয়, বাচ্চারা এই ছাতাটা খুব সহজে আঁকতে পারবে। এবার স্কেল দিয়ে লম্বা দুইটা দাগ টেনে ছাতার হ্যান্ডেলটা আঁকাবো। এটা খুব সহজ, লম্বা দুইটা টান টান দিয়ে বাঁকা করলেই হবে। তো আমার ছাতা আঁকানো শেষ। যদি আমার থেকে রং করা দেখেন তো এরকম হবে রং করার।